আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম মটন।
আচ্ছা, বাসা কোথায়?
ওই জেলা পরিষদের সামনে, থানাপাড়া জেলা পরিষদ।
আচ্ছা, আপনি এই যে এখানে তো ছাগলের খামার করছেন, এখানে আহ, কতগুলো যা- ছাগল রয়েছে?
এখানে ছাগল আছে প্রায় আশি পিস আছে, আশিটার মতো আছে।
আশি। আচ্ছা, কোন কোন জাতের রয়েছে?
এই শিরোহী আছে, বিটল আছে, গুজরি আছে, হরিয়ানা আছে, তোতাপুরি আছে।
এটা তো বাণিজ্যিকভাবে করেছে, বাণিজ্যিকভাবে।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে ওই যে আহ, ছাগল তো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
জি জি হয়।
আচ্ছা, আহ, বিক্রির মতো কিরকম ছাগল রয়েছে এখন?
বিক্রির মতো বাচ্চা ছাগল আছে, বড় ছাগলও আছে, বিটল আছে, হরিয়ানা আছে, গুজরি আছে, যেটা চয়েস করবে মানুষ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখানে আহ, যে জাতগুলো রয়েছে এই এগুলার আসলে কিভাবে আহ, পরিচর্যা করতেছেন কিংবা এগুলার আসলে খাওয়া দাওয়ার বিষয়গুলো একটু।
এগুলো খাবার তো ওই কাড়ি দিই, কাটা কাড়ি দিই, ঘাস দিই, এই মেন হচ্ছে ঘাস,
আচ্ছা, কি ঘাস?
এই নেপিয়া ঘাস।
নিপিয়ে ঘাস। আহ, প্রতিদিন গড়ে একটা ছাগলের জন্য কি পরিমাণ খাবার লাগে অথবা টোটাল কি পরিমাণ খাবারের প্রয়োজন হয়?
যেগুলো বড় ছাগল ওগুলো কিন্তু আপনার দশ কেজির মতো ঘাস লাগে, নিম্ন দশ কেজি।
আচ্ছা,
আর আমাদের আনলিমিটেড ঘাস দিই আমরা,
আর তার সাথে অন্য কোনো খাবার
আর দানাদার খাবার দিই, ভুট্টা দিই, তারপরে আপনার ইয়া দিই, সয়াবিন দিই, তারপর গমের ভুসি দিই।
আহ, কি পরিমাণ লাগে?
লাগে এগুলো সব একশো গ্রাম করে খাই একটা ছাগলের পিছনে, একশো গ্রাম করে, মানে সবগুলো একশো গ্রাম করি, সবগুলো মিলে হাফ কেজি প্রতিদিন দানাদার, একটা ছাগল হাফ কেজি দানাদার খায়
একশো গ্রাম। আর এ- তাহলে দৈনিক কি পরিমাণ খাবার প্রয়োজন হচ্ছে আপনার?
দৈনিক। আমাদের তো ওইরকম করে তো হিসাব করি নি ভাই, না হাফ কেজি হিসাব আশি এই চললে এক মনের মতো খাওয়ার লাগে প্রতিদিন।
হিসাব হিসাব প্রয়োজন হয় না। আচ্ছা, আর রোগবালাই ক্ষেত্রে কিভাবে আপনি ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
রোগ বালাই এগুলো কাশ সর্দি হয়, এগুলা কোনো ব্যাপার না, খালি পিপিএটা সেফ থাকলে ওই যদি দেওয়া থাকে তাহলে মনে করেন যে সমস্যা নেই।
হুম।
আর পেট ফাঁপা তো এটা স্বাভাবিক, একটু বেশি খাইলে ছাগল পেট ফাঁপে, এটা স্বাভাবিক জিনিস। ববি পেট টবি পেট খয়ে দিই, ঝামেলা শেষ।
আচ্ছা, আর হচ্ছে আপনার কাছে সবচেয়ে উন্নত জাতের মধ্যে কোন জাতটা রয়েছে?
বিটল আছে, হ্যাঁ, সর্বোচ্চ ভালো ছাগল হচ্ছে বিটল।
বিটল। আহ, বি- বিটল বিটল এটার বয়স কিরকম?
বিটলের বয়স তো আছে, এখানে পাটা আছে তিন বছরের আছে, হ্যাঁ তিন বছর আছে, এক বছর আছে, দেড় দেড় বছর আছে।
তিন বছর। আর এগুলা কি বিক্রির জন্য রাখছেন না এগুলা?
না বিক্রিও করবো, কিছু রাখবো,
আচ্ছা, এগুলোর ওই গড় ওয়েট কিরকম আসতেছে এখন?
সবলা তো বিক্রি করবো না। হ্যাঁ
মানে যেগুলো রাখছেন মানে আপনার কাছে আছে এগুলোর বিক্রির মতো কিংবা এই গড় ওয়েট কিরকম, মানে একটা করে ছাগলের ওয়েট?
ওয়েট মনে করেন যে আমার বড় যে পাঠাটা যেটা আছে এটা ওয়েট হবে আপনার পঁচাত্তর কেজি।
আচ্ছা,
আর যেগুলো এই যে হাইল্যান্ড টাইল্যান্ড মাছ আছে, তার নিম্ন আপনার পঞ্চাশ কেজির কাছাকাছি আছে, পঞ্চাশ তিরিশ এরকম ওজনের ছাগল আছে সব।
তো কতদিন হচ্ছে খামার করার আপনার?
তিন বছর।
তিন বছর। মানে শুরুটা কিভাবে হয়েছিল আর কি?
শুরুটা তো ওই চার পাঁচটা ছাগল নিয়ে করছি, এখন এই পর্যায়ে আছি।
হ্যাঁ, আচ্ছা, প্রতি মাসে তো মোটামুটি ভালোই সেল হচ্ছেন।
হয় দুই তিনটা ছাগল সেল হয়।
সেল আপনার পাশাপাশি গারল করেন না?
গারল আছে আমার, গারল আছে, গারল আছে ওই নিতাইতে আছে।
গারলও আছে। গারল কোথায়? গারল আছে। আচ্ছা, ওখানে কি?
গারল তো না, ওটা আছে আপনার ইয়া, হ্যাঁ গারলে মানে যেটা লেজ বড় ওইটা আছে, তিরিশটা আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই ভিডিও দেখার পর যদি দূর থেকে দর্শকরা আপনার সঙ্গে কথা বলতে চায়, তো সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে, অথবা যদি আসতে চায়, ভিজিট করতে চায়, আসলে কিভাবে চিনবে?
জি জি জি। তা আমার নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে হয়ে যাবে। নাম্বার বলবো?
হ্যাঁ, নাম্বারটা বলে দিতে পারেন।
Zero one seven one double seven two তিনটে eight four,
আরেকবার বলেন।
zero one seven one double seven two তিনটে এইট ফোর।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা এখানে ভিজিটে আসলাম, মোটামুটি একটু দেখানোর চেষ্টা করলাম। তো পরবর্তীতে কোনো সময় আসলে আমরা এটার আরও বিস্তারিত আসলে দেখানোর চেষ্টা করবো যে প্রত্যেকটা খাবার, যে উনি যে খাবারের কথা বললেন যে পরিমাণ মতো খাবার, তো খাবারটা কীভাবে প্রসেসিং করে কিংবা উনি আরও কোন ধরনের যত্নগুলো নেয়।
সেট আমার তো এগুলো সেট, ভিতরে সেট, সেটাও সেরকম করে করা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, সেটা ওই এই সেটে কি পরিমাণ পর্যন্ত ছাগল রাখা যায় ওইখানে?
আমার এখানে দুশো ছাগল ঢোকা যাবে।
ওই কত স্কোয়ার বাই কত স্কোয়ার ফিটের ওটা?
এটা আছে আপনার ষোলো বাই বত্রিশ,
ষোলো বাই বত্রিশ।
ষোলো বাই বত্রিশ।
আচ্ছা, এর মধ্যেই আপনার হচ্ছে দুইশো ছাগল রাখা যায়।
হ্যাঁ জি।
আর নতুন যখন ছাগলগুলো আপনি নিয়ে আসেন, আপনি তো
আমি বর্তমান যে ছাগল আনছি এখন আর কোনো ছাগল আনি না, এই ছাগল দিয়ে আমি এখন খালি ছাগল আউট করি।
আচ্ছা আচ্ছা বাইরে থেকে কোনো আর ছাগল নিয়ে আসেন আপনি, এখান থেকে জাস্ট যখন বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো বড় হচ্ছে, খালি আউট করতেছে।
না, ছাগল আর বাইরে থেকে নিই না আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দৈনিক কয়বার করে খাবার দেওয়ার প্রয়োজন হয়?
দুই বেলা খাবার দিই।
দুই বেলা খাবার দেন।
হ্যাঁ, একবেলা দানাদার দিই, একবেলা ঘাস দিই।
আর কখন সেটা কখন দানাদার দেন আর কখন ঘাস দেন?
দশটার সময় খাবার দিই দানাদার, আর এই মনে করেন যে এখন ঘাস দিচ্ছি, পানি টানি ঘাস টাস এখন খায়।
হ্যাঁ, আপনার তো এই স্পেসের মধ্যেই তো ছাগলগুলো থাকে, বাইরে কোনো জায়গায় তো।
না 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 না, বাইরে কোনোখানে দিই না আমি, সব আমার এই ভিতরে খায়।
এই ছাগল করার বয়স হচ্ছে তিন বছর, তিন বছরের মধ্যে কোনো বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হননি?
না,
খামার করতে গিয়ে অনেকে তো অনেক ধরনের সমস্যা হয়।
আল্লাহ আলহামদুলিল্লাহ আমার এখন কোনো সমস্যা হয়নি, আমি সবসময় অ্যালার্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, খামার দেখেও ভালো লাগলো, এবং আমরা চেষ্টা করব পরবর্তীতে আপনাকে আপনার কাছে আরও এই ছাগল বিষয়ে কিংবা খামার বিষয়ে আসলে কোনো কিছু ইনফরমেশনমূলক ধারণা নেওয়ার জন্য।
জি।
তো ভালো থাকবেন।